Hello everyone, good morning. কেমন আছো সকলে? আশা করি সবাই অনেক ভালো আছে, আমরা অনেক ভালো আছি। আর সকলকে জানাই শুভ নববর্ষ, প্রীতি ও শুভেচ্ছা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারের সাথে আনন্দ ফুর্তিতে দিনটা কাটান। তো সারা বছরই ভালোভাবে কাটুক সবার, এটাই বলার ছিল। তো যাই হোক, আজকে ভাবলাম আজকে একটা ব্লগ শ্যুট করি। তো অনেকদিন ব্লগ বানানো হয়নি, তাই ভাবলাম যে আজকে যেহেতু বৈশাখ মাসের প্রথম পয়লা বৈশাখ যেহেতু, তো বাঙালিদের এই প্রথম দিনটা একটু বেশি মানা হয়। যেমন 1 জানুয়ারিটাও মানা হয়, তেমন এই আজকের দিনটাও মানা হয় খুব। মানে আজকের দিনে যা যা হয় তাই নাকি প্রতি বছর কাটে, এরকম সবাই বলে। তো জানি না সেরকম কাটবে কি না, তাই এই প্রথম দিনটা একটু ভালোভাবে কাটানোর চেষ্টা করি আনন্দ ফুর্তি করে। তো যাই হোক, সকাল থেকে ব্লগটা শুরু করলাম। আর আজকে ভাবছি আজকেও একটু আমাদের খাওয়া দাওয়াটা স্পেশাল কিছু করার ইচ্ছে আছে, তো দেখা যাক কি হয় না হয়, তো সব তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বা দিনের সারাদিনের কাজটা তোমাদের সাথে শেয়ার করি ভিডিওটা। তো চলো দেখতে থাকো তোমরা।
পয়লা বৈশাখ বলে কথা, তাই ভাবলাম ঠাকুরকে একটু ফুল দেওয়া যাক। তো ওকে সকালবেলা বাজার থেকে ফুল আনতে বলেছিলাম। তো এখন দেখো ঠাকুরকে খেতে দিয়ে তারপরে এই যে ফুলটা দিয়ে নিচ্ছিলাম ঠাকুরকে। দেখো আমার ফুল টুল দেওয়া হয়ে গেছে। দেশে আমরা কিন্তু সলতা আর তেল দিয়ে আমরা প্রদীপ জ্বালাই, আর এখানে বেশিরভাগই কিন্তু এই কর্পূর দিয়ে প্রদীপ জ্বালিয়ে আরতি করে। তো আমারও বেশ এটা ভালো লাগে, তাই আমি অল্প করে কর্পূর এনে রেখেছিলাম। যখনই এরকম মনে হয় যে একটু আরতি করব, তখন আমি এই কর্পূর দিয়েই প্রদীপ জ্বালিয়ে নিই। তো তারপরে রুমের গেটে দাঁড়িয়ে একটু আরতি করে নিলাম। আর এমনিতে এটা আমি প্রতি বৃহস্পতিবার করি, কিন্তু আজকে যেহেতু পয়লা বৈশাখ, তাই ভাবলাম আজকেও একটু কর্পূর দিয়ে আরতিটা করে নিই। তারপরেই দেখো চলে এলাম রান্না বান্নার দিকে। তো এখানে সব কিছু কেটে রেডি করে রেখেছিলাম, এবার আমি রান্নাটা বসিয়ে নিচ্ছিলাম। তো এখানে প্রথমে আলুটা ভেজে নিচ্ছিলাম। আমাদের বাঙালিদের বছরের শুরু হোক বা বছরের শেষ হোক, সব কিছুই কিন্তু সেলিব্রেশন আমরা এই মাংস, মাছ, ডিম এসব দিয়েই করে থাকি। তো তেমনই আজকেও যেহেতু প্রথম দিন, মানে পয়লা বৈশাখ আজকে যেহেতু, তাই ভাবলাম একটু মাংস না হলে হয়, সেই জন্য দেখো বসিয়ে দিয়েছি রান্না। আর এদিকে দেখো আদা রসুন ছাড়িয়ে এর পেস্ট একটা বানিয়ে রেখেছিলাম আগে থেকেই, তো সেটাই তোমাদেরকে দেখিয়ে নিচ্ছিলাম। আর এখানে আলুটা ভাজা হয়ে যেতেই ফোড়নের জন্য একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর কটা গোলমরিচ আর লবঙ্গ এগুলো দিয়ে হালকা করে নেড়ে নেওয়ার পরে তারপরে এতে দিয়ে দিচ্ছিলাম পেঁয়াজ।
আর আজও কিন্তু আমাদের কি হচ্ছে বলো তো, আজও আমাদের হচ্ছে খাসির মাংস। দেখো এখানে ম্যারিনেট করে রেখে দিয়েছে ও। তো এই কদিন আগেই খাসির মাংসটা হয়েছিল, আবার হচ্ছে যেহেতু, তো সেদিনের মাংসটা ও বানিয়েছিল পুরোটা, আর আজকেরটা আমি বানাচ্ছি, মানে ও একটু একটু হেল্প করছে, আমিও বানাচ্ছি, দুজনে মিলেই। তো দেখো আমাদের সবজি প্রায় হয়ে এসছে, এই যে লাস্টে আলুগুলো দিয়ে তারপরে ঢাকনা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম।
আমাদের সবজি হয়ে গেছে বলে ভাতও বসিয়ে নিয়েছি। আর দাঁড়াও তোমাদের সবজিটাও দেখাই, দাঁড়াও দেখো আমাদের সবজি। তো আগের বারের মাংসটা ও করেছিল, খাসি মাংসটা, আর এবারে আমিও করেছি আর ও একটু করেছে, মানে দুজনে মিলেই করেছি আর কি। তবে একটু হালকা পাতলা ঝোল বানিয়েছি আজকে।
রান্না বান্না সেরে নেওয়ার পরে আজকে একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা করে নিয়েছিলাম, যেহেতু ভাবছিলাম আজকে একটু বিকেলে দুজনে ঘুরতে বেরাবো। তাই দেখো খেতেও বসে পড়েছিলাম আমরা। তো বেগুন ভাজা আর সাথে হচ্ছে খাসির মাংস।
হ্যালো এভরিওয়ান, গুড আফটারনুন, মানে গুড ইভিনিং। তো এখনও সন্ধ্যা সেরকম হয়নি, আর আমরা আজকে একটু মেলাতে যাব ভাবলাম। তো আজকে যেহেতু পয়লা বৈশাখ, তো কোথাও একটু ঘুরতে না গেলে কি হয়। আর তোমাদের তো আগে বলেছি আজকের দিনে যা যা হয় তা নাকি সারা বছর হয়, তো জানি না কতটা কি হবে। তো ভাবলাম, আর এই মেলাটা যে হচ্ছে এটা নবমীর মেলা, তো নবমী তো অনেকদিন আগে থেকে শুরু হয়ে গেছে, তো সেই জন্য আমরা তখন মেলাটা যাইনি। ভাবলাম আজকে একটু ঘুরে আসি, সেই বাড়িতে বসেই ছিলাম আর ওরও ছুটি ছিল, সেই জন্য দুজনে দেখো রেডি হয়ে নিয়েছি মেলাতে যাবো বলে। চলো আজকে একটু মেলা থেকে ঘুরে আসি, আর টুকটাক যদি কিছু কেনার থাকে কিনে নেবো, আর নাহলে এমনিই ঘুরে ঘুরে চলে আসবো। তো চলো, কিছু কেনার তো অবশ্যই আছে, তো কেনাকাটাও করবো সামান্য। তো চলো আমরা বেরিয়ে যাই এখন। তো চলো ব্লগটা দেখতে থাকো।
সেই 4টা থেকে শুরু করেছিলাম বেড়াতে, আর এখন বাজে 4:45। তো এতক্ষণ ধরে বেড়াচ্ছিলাম বলে ও বললো যে বিকেল থেকে বেড়াতে বেড়াতে প্রায় সন্ধ্যা হয়ে এসেছে।
এখনো সন্ধ্যা হয়নি, হালকা হালকা হয়ে আছে।
তবু সন্ধ্যা এখনও হয়নি, দেখো হালকা এখনও আর রোদ রোদ আছে। তো চলো বেরিয়ে যাই আমরা। দেখো আমরা রাস্তায় এসেও গেছি, যেহেতু এখানে অনেক দেরি করে সন্ধ্যা হয়, আমাদের দেশে 5:30টাতেই অনেক সন্ধ্যা হয়ে যায়, কিন্তু এখানে 6:30টায় সন্ধ্যা হয়, 6:30 6:45টায়। তো যাই হোক একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম বিকেল বিকেল করে, যেহেতু আজকে রবিবার ছিল তাই ভিড়টা অনেকটাই হওয়ার কথা ছিল, তাই জন্য ও বলেছিল একটু বিকেল বিকেল করেই বেরিয়ে পড়বো। তো দেখো সে এসে তো গেছি, কিন্তু এসে দেখি সেই ভিড়, বাবা! মানে এটা প্রথমের দিকে, মেলার প্রথমের দিকেই এরকম ভিড়। কি বলো তো, এখানে খুব বেশি তো জায়গা থাকে না, আমাদের দেশের মতো যেমন অনেকটা জায়গা মিলিয়ে একটা মেলা হয়, সেই জন্য ওখানে ভিড়টা একটু কম লাগে। কিন্তু এখানে এত ছোট জায়গার মধ্যে মেলাটা বসে না, সেই জন্য এখানে ভিড় প্রচণ্ড লাগে, মানে ভিড়টা যেন অনেকটা হয়ে থাকে। তো আমরা বেশিক্ষণ মেলায় ঘুরিনি এত ভিড় দেখে, সেই জন্য একটুখানি ঘুরে টুকটাক যেগুলো কেনাকাটার ছিল করে নিয়েছিলাম। তো এত ভিড়ের মধ্যে তো আর সেগুলো ভিডিও করতে পারিনি, কী কী কিনলাম না কিনলাম।
তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো। ভেবেছিলাম এইবারে পয়লা বৈশাখে আমার মনে হয় একটাও নতুন জামা জুটবে না, কিন্তু শেষে বেরানোর সময় ও আমাকে বলেছিল আজকের দিনে তোমার জন্য কিছু একটা নিয়ে নাও। তো সেই সুযোগ কি আর ছাড়া যায়? আর এখানে এসে একটা ফুলদানি ভালো লাগছিল বলে দাম জিজ্ঞেস করছিলাম, তো দামটা অনেক বলছিল, সেই জন্য আর নিলাম না, ভাবলাম পরে নেবো। তো সেই জন্য বেরিয়ে গিয়েছিলাম আমরা দোকান থেকে। দেখো আস্তে আস্তে আমরা বাসন দোকানে এসেছিলাম একটা জিনিস নেওয়ার জন্য, কিন্তু সেটা পেলাম না। এই যে গোল বাটিটাও দেখাচ্ছিল এইরকম সাইজের, ওই যে হয় না ভাপার জন্য কিছু ভাপা করার জন্য ফুটো ফুটো করা থাকে বাসনে, ওরকম একটা জিনিস খুঁজছিলাম মানে বাটি, কিন্তু পেলাম না ওই সাইজের। তো তাই চলে এসেছিলাম ওখান থেকে। তো দেখো বাড়ি চলে এসেছি, আর এত প্রচণ্ড ভিড় ছিল মেলাতে, সেই জন্য আর বেশিক্ষণ থাকলাম না, চলে এলাম। তো চলো চেঞ্জ করে তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
দেখো মেলা থেকে এই একটা বড় চুপড়ি নিয়ে এসেছি, মানে ঠেকা টাইপের। কারণ কি বলো তো, বাসনগুলো যখন ধোবো না, ধুয়ে এই চুপড়িটায় রাখার জন্য নিয়ে এসেছি চুপড়িটা। একটা হেয়ার ব্যান্ড নিয়ে এসেছি, আর নিয়ে এসেছি দেখো দুটো বালিশের ওয়ার নিয়ে এসেছি। বেশ ভালো লাগছিল দেখতে, সাদা আর গোলাপির উপরে দেখতে বেশ ভালো লাগছিল। আর বালিশের ওয়ারগুলো বেশ ভালো মোটামুটি। তো দুটো বালিশের ওয়ার নিয়ে এলাম দেখো। আর দেখো একটা নাইটি নিয়ে এসেছি। তো নাইট ড্রেসগুলো যে হয় না, ওই নাইটি নিয়ে এসেছি একটা। দেখো ড্রেসের মতো কিছুটা, কিন্তু এটা নাইটি, মানে ড্রেসের মতো একটু নাইটিটা, এই যে এটা বেল্ট দেওয়া আছে মানে টাইট করার জন্য। তো গরমে তো ওই জন্য একটু ছোটো হাতা নিলাম। এই দেখো ছোটো হাতার একটা নাইটি নিয়ে এসেছি, বেশ ভালো লাগছে বলো কালারটা, আমাকে তো খুব ভালো লাগছে দেখতে।
যাই হোক, এই পয়লা বৈশাখে নতুন জামা নাই পরতে পারলাম, তবু নতুন কিছু কিনতে পারলাম, এটাই ভালো লাগছিল। তাই একটু গায়ে ফেলে দেখছিলাম জামাটা।
দেখো এই ছিল আমাদের মানে মেলার মার্কেটিং। আজকে কিছুই তেমন কেনার ছিল না, তাও গিয়েছিলাম। ওই চুবড়িটা কেনার ছিল, ভাবলাম ওটা নিয়ে নিই, তাই ওটা নিয়েছিলাম। আর একটা যেহেতু গরম পড়েছে না, গরমে তো আর ফুল হাতা জামা পরতে একদম ভালো লাগে না, প্রচণ্ড গরম পড়ে এখানে। তো সেই জন্য একটা নাইটি নিয়েছি। আর নাইটির মধ্যে এটা একটু নতুন জিনিস এসেছে, মানে দেখতে কিছুটা জামার মতো কিন্তু নাইটি এরকম টাইপের একটু, তো বাড়িতেও পরা যাবে, বেশ ভালোই লাগবে দেখতে। তো সেই জন্য একটা ভালো লাগছিলো বলে একটা নাইটির মতো নিয়ে নিলাম গরমের জন্য। তো যাই হোক, আর ওগুলোই কেনাকাটি ছিল, আর কিছু কেনাকাটা হলো না। তো বাইরে একটু ফুচকা খেয়ে এসেছিলাম। তো এবার রাতের জন্য এবার হালকা করে রান্না করে নেবো, যেহেতু সকালবেলা তো আমাদের মাংস হয়েই ছিল। এবার আমরা খালি একটু রুটি হবে রাত্রে। তো চলো এখানে ব্লগটা শেষ করে নিচ্ছি, আর কিছু তোমাদের সাথে শেয়ার করার নেই আজকে। তো ভালো থেকো সকলে, বাই বাই।